সুধী দর্শক, রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা আমি সাধারণত ধারাবাহিকভাবে দেখিয়ে যাই। আমি দেখতে পাচ্ছি সকালবেলা এসেই যারা দেওয়াল পত্রিকা লাগান রাজধানী ঢাকায় বিভিন্ন স্পটে স্পটে, এবং তাদেরকে আমি দেখতে পাচ্ছি তারা ঠিকই সকালে তাদের যে দায়িত্ব সেটা পালন করছে এবং তারা দেওয়াল পত্রিকা লাগিয়ে যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি। এবং সেখানে ভাসমান লোকরা, পথচারী লোকরা এই দেওয়াল পত্রিকা দেখেন। আমি আজকে দেখতে পাচ্ছি দৈনিক আজকের জীবন এবং দৈনিক আজকের জীবন ছাব্বিশ জানুয়ারি সোমবার। এই আজকের জীবনে প্রথম পাতায় যে নিউজগুলো করা হয়েছে, যে খবরগুলো ছাপা হয়েছে, সেগুলো আমি দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এগুলো দেখিয়ে থাকি। আমার এই বারোটা ইউটিউব চ্যানেল নিয়ে আমি কাজ করি এবং দুটো অনলাইন পোর্টাল, কিন্তু পোর্টাল দুটো শেখ হাসিনার আমলে বন্ধ করে দেওয়া হয়। তারপরেও আমি এখন ইউটিউব নিয়ে, পেজ নিয়ে এবং ফেসবুক নিয়ে কাজ করে যাচ্ছি এই বারোটা ইউটিউব চ্যানেল নিয়ে। আমরা প্রথম পাতায় দেখতে পাচ্ছি, ক্ষমতায় গেলে দুর্নীতি টুটি চেপে ধরার অঙ্গীকার তারেক রহমানের। চট্টগ্রামে বিএনপির সমাবেশে উনি বলেছেন, এটা আসলে পত্রিকায় প্রথম পাতায় ছাপা হয়েছে। এই খবরগুলো মানুষ আসলে খুব মন দিয়ে দেখছে, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা আরও পত্রিকাগুলো দেখতে পাচ্ছি, সেখানেও মানুষ এভাবে দেখছেন সকালে, বিশেষ করে দেওয়াল পত্রিকা মানুষ এভাবেই আগ্রহ ভরে ঝুঁকে দেখেন আর কি। আমি দেখতে পাচ্ছি দৈনিক বার্তা, দৈনিক আইন বার্তা, দৈনিক আইন দৈনিক আইন বার্তায় প্রথম পাতায় ছাপা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি লাল অক্ষরে, গাড়ির তীব্র অভাবে ব্যাহত হচ্ছে পুলিশের অপারেশন কার্যক্রম, আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি, চাঁদাবাজ সন্ত্রাসীদের শেষ দিন বারো ফেব্রুয়ারি, নাহিদ ইসলাম, আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি, পণ্যের দাম বৃদ্ধির প্রধান কারণ ডলারের মূল্য বৃদ্ধি কর নয়, এনবিআর চেয়ারম্যান বলছেন। আরও দেখতে পাচ্ছি আমরা, বিদ্যুৎ গ্যাস পানি সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না, আদালত। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি, সত্যের পক্ষে ছিলাম বলেই চব্বিশের আন্দোলনের পর মুক্ত বাতাস পেয়েছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি এই কথা বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক পাঞ্জেরি, দৈনিক পাঞ্জেরি আমরা দেখতে পাচ্ছি সরকারের সর্বোচ্চ ঋণ গ্রহণের বছর এবং সেখানে দুই হাজার ছাব্বিশ অর্থ বছর, দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ ও পঁচিশ, সরি দুই হাজার চব্বিশ ও পঁচিশ সরকারের সর্বোচ্চ ঋণ গ্রহণের বছর। এবং পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি চট্টগ্রামে বিএনপির জনসভা, দুর্নীতির ত্রুটি চেপে ধরা হবে বলেছেন তারেক রহমান চট্টগ্রামের জনসভায়, যেটি আসলে সব পত্রিকায় প্রথম পাতায় ছেপেছেন এবং এটাই আসলে জনগণ চাচ্ছে, দুর্নীতি যাতে আর না হয়।
আমরা আরও দেখতে পাচ্ছি আমাদের বসুন্ধরা, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী উত্তাপে সরগরম দেশ। সারা দেশে এখন নির্বাচনের উত্তাপ বইছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি এই যে দৈনিক পত্রিকা ধারাবাহিকভাবে লাগিয়ে যাচ্ছে রাজধানী ঢাকার দেওয়ালে। এবং আমি দৈনিক ঢাকা, দৈনিক ঢাকার খবরে আমি দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছাপা হয়েছে বিএনপি দুর্নীতির টুটি চেপে ধরবে, এটা বলেছেন তারেক রহমান। এই এই এটাই আসলে আজকে শিরোনাম, সবাই বড় বড় অক্ষরে চেপেছেন। এটা আসলে মানুষও তাই চাচ্ছে, এদেশের জনগণও তাই চাচ্ছে। এবং বাংলাদেশ এখানে দেখতেছি আমাদের বসুন্ধরা, এখানেও বেশ কিছু খবর ছাপা হয়েছে। এবং দেখতে পাচ্ছি মাদককে ধ্বংসের পথে তরুণ প্রজন্ম, আসলে এই মাদকে ধ্বংস হচ্ছে নতুন প্রজন্ম, কথাটা ঠিকই। এবং আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ব্যয়, একনেকে পঁচিশ প্রকল্প অনুমোদন, মেয়াদ পেরিয়েছে পঁচিশ বছর, ঝুঁকি নিয়ে তিস্তা রেল সেতুতে চলছে ট্রেন। এবং গত বছরের চেয়ে এবছরের রমজান হবে স্বস্তিদায়ক, বাণিজ্য উপদেষ্টা বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি হা মানে আজাদি, না মানে গোলামি, এটা আমরা দেখতে পাচ্ছি জামাতের আমির বলেছেন। এবং প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আদালত অবমাননার রুল আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি দৈনিক ঢাকা, দৈনিক ঢাকার খবরে আমরা <clears throat> দেখতে পাচ্ছি দেশে মাদক সেবী বিরাশি লাখ, সত্যি আসলে চমকে ওঠার মতো। দেশে মাদক সেবী বিরাশি লাখ, শীর্ষে ঢাকা, সর্বনিম্নে বরিশাল। আঠারোর আগেই মাদক শুরু ষাট শতাংশের। চিন্তা করুন কি ভয়ানক অবস্থা। এবং পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করা সাংবাদিক মার্ক টালি আর নেই। এটা হলো আজকের বিশেষ বিশেষ খবর যেগুলো প্রথম পাতায় ছাপা হয়েছে, আমরা সেগুলোই দেখিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আমাদের নিরপেক্ষতা নিয়ে কূটনীতিকদের আস্থা আছে, সিইসি বলেছেন। এবং সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ ছাত্রলীগ নয়, সরকার অপরাধীদের জামিনের বিরুদ্ধে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এবং আবু সাইদ হত্যা আসামিদের সর্বোচ্চ শাস্তি চেয়েছেন প্রসিকিউশন। আসলে এটা এটা বিশেষ খবরের মধ্যে আছে এটা। এবং ত্রয়োদশ জাতীয় নির্বাচন, ঢাকার তেরোটি আসনে ভিজিল্যান্স ও অবজারভেশন টিম গঠন আমরা দেখতে পাচ্ছি। এ ধরনের নির্বাচনী প্রচারণা সারা বাংলাদেশে এখন চলছে, সে খবর আছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রধান নির্বাচন কমিশনার সিইসি, ভোট হবে স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য। আসলে এটাই মানুষ চাচ্ছে, যেহেতু কয়দিন পরে নির্বাচন, দেশের মানুষ স্বচ্ছ নির্বাচনই চায়। আজকে এই পর্যন্তই। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা দেওয়াল পত্রিকা থেকে।